সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। News 24 এর এখনকার সর্বশেষ সংবাদে আপনাদেরকে স্বাগতম। প্রথমেই জানিয়ে দিচ্ছি সংবাদ শিরোনাম। নারায়ণগঞ্জে সিল সহ ৫ বস্তা এনআইডি ও পোলিং অফিসারের কার্ড উদ্ধার। ডক্টর ইউনূসের সফর ঘিরে নিউ ইয়র্কে উত্তেজনা, হাতাহাতি। ডক্টর ইউনূসের সফরে রাজনৈতিক নেতাদের উপস্থিতি নিয়ে প্রশ্ন রাশেদের। জামায়াতে যোগ দিল ৮০ হিন্দু পরিবার। সাতক্ষীরায় ১৫ বিএনপি নেতাকর্মীর জামায়াতে যোগদান। সাবেক প্রতিমন্ত্রী কামাল মজুমদারের জামিন আবেদন খারিজ। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম। পুরো খবর পেতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। সর্বশেষ সংবাদ পেতে চ্যানেলটি Subscribe করুন। এবার বিস্তারিত। নারায়ণগঞ্জে সিলসহ ৫ বস্তা এনআইডি ও পোলিং অফিসারের কার্ড উদ্ধার। নারায়ণগঞ্জের ফতুল্লায় পরিত্যক্ত অবস্থায় সিলসহ ৫ বস্তা এনআইডি ও বিপুল পরিমাণ পোলিং অফিসারের কার্ড উদ্ধার করেছে পুলিশ। রোববার সন্ধ্যায় ঢাকা নারায়ণগঞ্জ লিংক রোডের ফতুল্লা স্টেডিয়াম এলাকায় এ ঘটনা ঘটে। এ সকল ভোটার ও পোলিং অফিসারদের সকলেই গাজীপুর সদর এলাকার বাসিন্দা। বর্তমানে উদ্ধারকৃত এনআইডি কার্ড ও সরঞ্জামাদি নারায়ণগঞ্জের নির্বাচন কমিশনের অফিসে রয়েছে। প্রত্যক্ষদর্শীরা জানান, সন্ধ্যার দিকে একটি সাদা গাড়িতে করে কিছু লোক এসে স্টেডিয়ামের সামনে ময়লার ভাগাড়ে কয়েকটি বস্তা ফেলে যায়। এ সময় স্থানীয়রা এগিয়ে আসলে তারা দ্রুত ঘটনাস্থল ত্যাগ করে। প্রথমে বস্তাগুলো ময়লার ভাবলেও পরিষ্কার বস্তা দেখে তাদের সন্দেহ হয়। এ সময় বস্তাগুলো খুলতেই বেরিয়ে আসে ভোটার আইডি কার্ড সহ নির্বাচনী কর্মকর্তাদের সিল সহ নানা গুরুত্বপূর্ণ সামগ্রী। নারায়ণগঞ্জ জেলা ও ফতুল্লা থানা স্বেচ্ছাসেবক দল নেতা নাজমুল হাসান বাবু জানান, স্টেডিয়াম এলাকায় আমি একটি সমিল করছি, সেটির কাজ চলছিল। আমি এখানে ময়লা না ফেলার জন্য বেশ কয়েকদিন যাবৎ প্রচারণা চালিয়ে আসছি। সন্ধ্যার দিকে কিছু লোক এখানে সাদা একটি গাড়িতে এসে কয়েকটি বস্তা ফেলে যায়। এ সময় তারা ময়লা ফেলছে সন্দেহ হলে আমার লোকজন সেখানে গিয়ে বস্তা ভর্তি এনআইডি কার্ড দেখতে পায়। পরে পুলিশে খবর দিলে তারা ঘটনাস্থলে আসে এবং নির্বাচন কমিশনের কর্মকর্তারা কার্ডগুলো উদ্ধার করে। নারায়ণগঞ্জ জেলার অতিরিক্ত পুলিশ সুপার তারেক আল মেহেদী জানান, পুলিশ ঘটনাস্থলে গিয়েছিল, কার্ডগুলো উদ্ধার করা হয়েছে, বিস্তারিত পরে জানানো হবে। ডক্টর ইউনূসের সফর ঘিরে নিউ ইয়র্কে উত্তেজনা, হাতাহাতি। প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের আগমনকে ঘিরে নিউ ইয়র্কের Bangladesh কমিউনিটিতে ব্যাপক উত্তেজনা বিরাজ করছে। তাকে স্বাগত জানানো এবং প্রতিবাদ জানানোর জন্য সোমবার জেএফকে বিমানবন্দরে বিএনপি এবং আওয়ামিলিগ ও সমমনা সংগঠনের নেতাকর্মীরা মুখোমুখি অবস্থান নিয়েছে। এর আগে গতকাল রবিবার সন্ধ্যায় জ্যাকসন হাইটসের ড্রাইভ সিটি প্লাজায় দুপক্ষের মধ্যে হাতাহাতির ঘটনা ঘটে, যা পরে পুলিশের হস্তক্ষেপে নিয়ন্ত্রণে আসে।
ডক্টর ইউনূসকে স্বাগত জানাতে যুক্তরাষ্ট্র বিএনপি ও তার সমমনা সংগঠনগুলো ব্যাপক প্রস্তুতি নিয়েছে। একই সময় যুক্তরাষ্ট্র আওয়ামিলিগ ও এর সহযোগী সংগঠনগুলো তার বিরুদ্ধে যেখানে ইউনূস সেখানেই প্রতিরোধ শীর্ষক তুমুল বিক্ষোভ কর্মসূচির ঘোষণা দিয়েছে। এ কারণে জেএফকে বিমানবন্দরে সম্ভাব্য বড় ধরনের অঘটনের আশঙ্কায় নিরাপত্তা ব্যবস্থা জোরদার করা হয়েছে। এ কর্মসূচিতে যোগ দিতে California, Florida, Georgia, Michigan, Chicago, Boston, Pennsylvania, Virginia, Maryland, New Jersey এবং কানেকটিকাট থেকে আওয়ামী লীগের নেতাকর্মী সমর্থকরা নিউ ইয়র্কে জড়ো হয়েছেন। যুক্তরাষ্ট্র আওয়ামী লীগের সভাপতি ডক্টর সিদ্দিকুর রহমান এবং সাধারণ সম্পাদক সামাদ আজাদ জানিয়েছেন, তারা বিভিন্ন গ্রুপে বিভক্ত হয়ে শান্তিপূর্ণভাবে তাদের প্রতিবাদ কর্মসূচি পালন করবেন। আওয়ামিলিগ তাদের প্রতিবাদ কর্মসূচির অংশ হিসাবে প্রতিদিন ডক্টর ইউনূস যে হোটেলে অবস্থান করবেন তার সামনে অবস্থান কর্মসূচি পালন এবং কালো পতাকা প্রদর্শন করার ঘোষণা দিয়েছে। এছাড়াও আগামী ২৬ সেপ্টেম্বর জাতিসংঘে ডক্টর ইউনূসের ভাষণের সময়ও বাইরে কালো পতাকা প্রদর্শন ও বিক্ষোভের পরিকল্পনা রয়েছে তাদের। অন্যদিকে বিএনপি ডক্টর ইউনূস ছাড়াও মির্জা ফখরুল ইসলাম আলমগীরকে স্বাগত জানানোর প্রস্তুতি সম্পন্ন করেছে। এই পাল্টাপাল্টি কর্মসূচির কারণে নিউ ইয়র্কের bangladesh কমিউনিটিতে এক ধরনের থমথমে পরিস্থিতি তৈরি হয়েছে এবং সবাই পরিস্থিতি নিবিড়ভাবে পর্যবেক্ষণ করছেন। ডক্টর ইউনূসের সফরে রাজনৈতিক নেতাদের উপস্থিতি নিয়ে প্রশ্ন রাশেদের। অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের জাতিসংঘ সফরে রাজনৈতিক দলের প্রতিনিধিদের সঙ্গে নেয়ার বিষয়ে প্রশ্ন তুলেছেন গণ অধিকার পরিষদের সাধারণ সম্পাদক রাশেদ খান। তার মতে, সরকার নিজেদের সুরক্ষার স্বার্থে তাদের সঙ্গে নিয়েছে, সেখানে রাজনৈতিক নেতাদের কোনো কাজ নেই। সোমবার সকালে সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুকে দেওয়া এক পোস্টে তিনি এসব কথা বলেন। ওই পোস্টে রাশেদ খান লেখেন, উপদেষ্টারা প্রোটেকশনের জন্য রাজনৈতিক দলের প্রতিনিধিদের নিয়েছেন, স্বাভাবিকভাবেই সেখানে আওয়ামী লীগের নেতাকর্মীরা বিক্ষোভ করবে, হয়তো গালিগালাজ বা অপদস্থ করার মতো ঘটনাও ঘটতে পারে। তিনি লেখেন, ইতোমধ্যে বিএনপি জামায়াতের নেতাকর্মীরা ব্যানার নিয়ে নেমেছে, একই সঙ্গে আওয়ামী লীগও সেখানে রয়েছে, ফলে বিদেশের মাটিতে মুখোমুখি অবস্থান তৈরি হয়েছে। তিনি প্রশ্ন তোলেন, যদি রাজনৈতিক প্রতিনিধিরা না যেতেন তাহলে কি বিএনপি জামায়াতের নেতাকর্মীরা আসতেন? তারা না এলে পরিণতি কি হতো? গণ অধিকার পরিষদের সাধারণ সম্পাদক মনে করেন, সরকারের উপদেষ্টারা যতই বড় কথা বলুক না কেন, রাজনৈতিক দলগুলোর সমর্থন ও সহযোগিতা ছাড়া তারা টিকে নেই, বরং বৈষম্য দূর করতে এসে এই উপদেষ্টা পরিষদ আরো বৈষম্য তৈরি করছে। স্ট্যাটাসের শেষে তিনি প্রধান উপদেষ্টার জাতিসংঘ সফর সফল ও সার্থক হওয়ার কামনা করেন। জামায়াতে যোগ দিল ৮০ হিন্দু পরিবার। ঝিনাইদহের শৈলকুপায় ৮০টি হিন্দু পরিবার জামায়াত ইসলামীতে যোগদান করেছেন। শুক্রবার সন্ধ্যায় শৈলকুপার ভান্ডারীপাড়া গ্রামের মন্দিরে উপজেলা জামায়াতে আমির ASM Motiur রহমানের উপস্থিতিতে এক অনাড়ম্বর অনুষ্ঠানে জামায়াতে যোগদান করেন তারা। একযোগে ৮০ হিন্দু পরিবার জামায়াত ইসলামীকে যোগদান করায় জেলাব্যাপী মানুষের মধ্যে ব্যাপক আলোড়ন সৃষ্টি হয়েছে।
ভান্ডারীপাড়া গ্রামের হিন্দু সম্প্রদায়ের নেতা বিকাশ বলেন, আমি অনেক আগে থেকেই জামায়াতের মতাদর্শে বিশ্বাসী ছিলাম। এরই ধারাবাহিকতায় আমাদের তিনটি সমাজের ৮০টি পরিবার আনুষ্ঠানিকভাবে জামায়াতে যোগদান করেছে। আমি বিশ্বাস করি জামায়াত ইসলামী আমাদের ধর্মের মানুষকেও সুরক্ষা প্রদান করবে। তিনি আরো বলেন, তারা শুধু যোগদানই নয়, একই সঙ্গে জামায়াতের রাজনীতিকে শক্তিশালী করার লক্ষ্যে কাজ করবে। শৈলকুপা উপজেলা জামায়াতে ইসলামের আমির ASM Motiur Rahman বলেন, এখন হিন্দু সম্প্রদায়ের অনেকে দ্বিধাহীনভাবে আমাদের দলে যোগ দিচ্ছেন। হিন্দু সম্প্রদায়ের মানুষ এখন নিরাপত্তা চায়, তাদের নিরাপত্তার জন্য জামায়াত ইসলামী কাজ করে যাচ্ছে। তিনি আরো বলেন, আমরা সকল ধর্মের মানুষকে নিয়ে নতুন Bangladesh গড়তে চাই, তাদের প্রকৃত স্বাধীনতা ফিরিয়ে দিতে চাই। সাতক্ষীরায় ১৫ বিএনপি নেতাকর্মীর জামায়াতে যোগদান। সাতক্ষীরা সদর উপজেলার ফিংরিতে ১৫ জন বিএনপি নেতাকর্মী জামায়াতে ইসলামীতে যোগ দিয়েছেন। রবিবার রাতে সদরের ব্যাংদহা কাছারিবাড়ি জামে মসজিদে সিরাতুন্নবী মাহফিলে ফিংরি ইউনিয়নের ২ নং ওয়ার্ড বিএনপি নেতা মোহাম্মদ আবু সালেকের নেতৃত্বে তারা জামায়াতে যোগদান করেন। সাবেক প্রতিমন্ত্রী কামাল মজুমদারের জামিন আবেদন খারিজ। জুলাইয়ে মানবতা বিরোধী অপরাধের মামলায় গ্রেফতার হওয়া সাবেক প্রতিমন্ত্রী কামাল আহমেদ মজুমদারের জামিন আবেদন খারিজ করেছেন ট্রাইব্যুনাল। তবে অসুস্থতা বিবেচনায় হাসপাতালে রেখে চিকিৎসা দেয়া হবে কিনা সে বিষয়ে আদেশ জানানো হবে মঙ্গলবার। সোমবার সকালে কামাল মজুমদারের আইনজীবী জামিন ও উন্নত চিকিৎসার জন্য আবেদন করেন। কামাল মজুমদারকে পিজি হাসপাতালে রেখে চিকিৎসার জন্য আবেদন করা হলেও সেটি সম্ভব হয়নি। সাবেক প্রতিমন্ত্রীর আইনজীবী জানিয়েছেন, হাসপাতাল কর্তৃপক্ষ জানিয়েছে হাসপাতালে পর্যাপ্ত সিট নেই। গত ১৮ অক্টোবর রাতে রাজধানীর গুলশান এলাকা থেকে কামাল আহমেদ মজুমদারকে গ্রেপ্তার করা হয়। এরপর একাধিক মামলায় তাকে রিমান্ডে নিয়ে জিজ্ঞাসাবাদ করা হয়েছে। অপরদিকে জুলাই গণ অভ্যুত্থানে মানবতা বিরোধী অপরাধের মামলায় সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা, সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামাল সহ তিনজনের বিরুদ্ধে ২০তম দিনের সাক্ষ্য গ্রহণ আজ। বিচারপতি মোহাম্মদ গোলাম মর্তুজা মজুমদারের নেতৃত্বাধীন আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল ১ এই সাক্ষ্য গ্রহণ অনুষ্ঠিত হবে।